কিন্তু বাস্তবে যে চিত্রগুলো দেখেছি সত্যি চোখের পানি রাখাটা দুষ্কর। আমি নিজেও লালন করি এই july গণ অভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। এই বাংলাদেশ যেন একটি সত্যিকারের আধুনিক রাষ্ট্রে রূপান্তরিত হয় সেই আশাবাদ ব্যক্ত করছি। ছোট্ট শিশুদেরকেও এই যে যারা শহীদ হয়েছেন, যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই স্বাধীনতা আমরা ভোগ করেছি, তাদেরকেও দেখিয়ে নিচ্ছি আর কি। আমি আমার পুরো পরিবারকে নিয়ে এসেছি, তারাও আছে এখানে। ধন্যবাদ আপনাকে।
এই আয়োজনটিকে কিভাবে দেখছেন? আয়োজন যারা করেছে তাদের জন্য কি?
অপূর্ব, অপূর্ব। তাদেরকে ধন্যবাদ না দিয়ে পারছি না। বাংলাদেশের ইতিহাসে একটা বিরল, অন্য কোনো সংগঠনকে এইভাবে দেখিনি যে এইভাবে স্মৃতিগুলোকে ধারণ করে স্মৃতিতে রাখার জন্য যুগ যুগ ধরে থাকবে। আমরা চলে যাব, আমাদের প্রজন্ম চলে যাবে, এর প্রজন্মের জন্য তারা যে স্মৃতি রেখে যাচ্ছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। অন্তর অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া করি যেন তারা এই নতুন বাংলাদেশ সৃষ্টিতে আরও অবদান রাখে। কোনো স্বৈরাচার, কোনো স্বৈরাচার যেন এই দেশে আসতে না পারে, দাঁড়াতে না পারে। তারা তাদের নিজের ভূমিকার সাথে সাথে তরুণ প্রজন্মকেও এই উৎসাহ উদ্দীপনা দিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ আপনাকে।
দাঁড়িয়েছি সোহরাওয়ার্দী উদ্যানে, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে সাইমন শিল্পগোষ্ঠীর আয়োজনে এই ঐতিহাসিক পটভূমিতে দাঁড়িয়ে আমরা কথা বলতেছি। এখানের যে অবস্থান সৃষ্টি তারা করেছে সেটা আসলে স্মরণীয়, সারা জীবন স্মরণ করে রাখার মতো মন মানসিকতা এবং এত বিশাল আয়োজন আসলে অস্বাভাবিক, যেখানে সারা বাংলাদেশকে তুলে ধরা হয়েছে সকল শহীদদের শরণার্থে।
এখানে এসে আপনার কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো, ভালো আর শেষ নেই।
এত বড় একটা আয়োজন করছে যে july শহীদদের যে স্মৃতি তুলে ধরা হয়েছে, এটা আপনার কাছে কেমন, কেমন লাগছে?
জি, যার কোনো তুলনাই হয় না। এরকম আয়োজন এদের দ্বারাই সম্ভব, শুধু এই সাইমন গোষ্ঠীর দ্বারাই সম্ভব, অন্য কেউ টাকা থাকলে এটা সম্ভব না। এরা যে এত কিছু ধরে রাখছে, ধারণ করে রাখতে পারছে, রাখছে, এটার জন্য তাদের কাছে জাতি আজীবন কৃতজ্ঞতা স্বীকার করবে। আসসালামু আলাইকুম।